আসছি যখন একটু সাক্ষাৎ করে যাই মানান ভাই। না ভাই, আমি তো দূরে আছি, নাই আমি আশেপাশে।
নীলফামারী। সেই মজা রে ভাই, ভাই কাঁচা আমের মজাই আলাদা।
মজাই মজা, ও সেই মজা। এই আম কোথা থেকে পাইবে?
কি মিষ্টি না চোকা?
সেই মিষ্টি, বড়া সহকারে খাইতেছে দেখেন না।
সেই মিষ্টি। আজকের এটা মজাই অন্যরকম। গাড়ির ভিতরে আমরা আম ছুলে খাচ্ছি, সেই মধু, পুরো ভাইরাল মধু।
আমি একটা লইছি মধু। হ্যাঁ
আমাদের পিঞ্জু ভাইটা কই ভাই?
জাকির ভাই দেন আপেক্ষা।
কেটে দিব নাকি এমনি খেয়ে ফেলবেন?
এমনি ভাই এত মিষ্টি রসমালাই।
20-এর মধ্যে
রসমালাই বইলে শালা কি ভাই।
এখন বল এটা কি সম্ভব? 35 কইছি দুইটা সহকারে প্রথম, হ্যাঁ পরে লাস্টে আরো 5,000 কমাই
এই দেখেন রসমালাই, এই যে ফাটা আছে ভাই মধ্যে, এই যে
আমাদের আজকে মজার মজার কোনো শেষ নাই, সেই মজা হচ্ছে।
দিলাম। এখন 20 কি সম্ভব? আসা যাওয়া কাজ করা,
আমরা গাড়িতেও আম খাচ্ছি, কাঁচা আম, কিন্তু এত মিষ্টি যা বিশ্বাস ফার্স্টে করছিলাম না।
তাহলে আইসা পড়ো, অত ইয়া দিয়ে কাজ করা যাবে না।
যে আমগুলি আমাদেরকে দিয়েছে সে বলছে একবার খেয়ে দেখেন কত মিষ্টি।
না না আমি পারবো না, 30-এর নিচে পারবো না।
আসলে মানে সেই মিষ্টি, মানে এত মিষ্টি হবে এটা ভাবি নাই, তাই লোভ আর সামলাইতে পারতেছিলাম না সময়ের অভাবে।
তোমার এই যে গ্যাস খরচের কিছু টাকা দিতে বলো, আইসা পড়ো। আমি ওরে বলছিলাম, ওই যে ড্রাইভারকে বলো।
আমরা গাড়িতেই কেটে কেটে খাচ্ছি আর লং ড্রাইভ করছি। ঠিক আছে, সাথে থাকুন, আরও নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস আমরা দেখাবো আপনাদেরকে। কামড় হয়ে যাক।
এই ছুরিটা একটু লাগে যে আমার।
হ্যাঁ দিচ্ছি, 1 মিনিট।
হুম
ওকে,
নিয়ে গেছে মামুদুল।
হুম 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 দিয়ে না মুসলমান।
হ্যাঁ
Look at the pic.
দেখেন আমাদের পিন্টু ভাই কিন্তু জোস করে আম কাটতেছে, আর আমটা তো সেই সুন্দর ভাই।
সেই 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 সেই
কালারটা কি দেখেন না ভাই, আমার জিহ্বা একবার পানি এসে পড়ছে ভাই।
আহা,
দেখি ভাই জিব্বাটা একটু দেখি।
এটা দেখেন, এই অ্যাক্সিডেন্ট করেন না আবার।
এই যে আমি খাচ্ছি, এই দেখেন। আহ
আগে শুনছি যে ফল রসালো হয়, এখন আমার জিহ্বা রসালো হয়ে গেছে। দেখা ভাই, আরে কালার ভাই, দেখেন কালারটা দেখেন না ভাই।
সেই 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 সেই
আরে ইস।
মজাই মজা। কে কে খাবে বন্ধুরা চলে আসো, সরাসরি যারা যারা আসবে তাদেরকে খাওয়াইতে পারবো।
ভাই শুধু বন্ধুরে আসবে, বান্ধবীরা আসবে না, দুইটাই মিলাই বলেন।
আমাদের তো বান্ধবী নাই।
আচ্ছা আমরা যে 40 কেজি আম নিলাম, হবে আমাদের নাকি আরো নিয়ে নেবো?
হ্যাঁ আয় ভাই, গোপন ফাঁস করেন না ভাই।
আরো নেওয়া দরকার ভাই, অত মজা তো জানি না, পাকলে মনে হয় মজা হয়, কিন্তু না, কাঁচা আমে যত মধুর মতো মজা সেটা আগে জানতাম না।
মজা, এই মিষ্টি হয় সত্যি। আমি বিশ্বাস করিনি তার কথাটা, এখন খাইয়া বোঝা যাচ্ছে যে না আমরা ভুল করছি, আরো কিছু আনা দরকার ছিল। এটা ফেলে দেবো,
এই আমটা হলো মেয়েদের মতো, বুঝছেন?
এইকে ফেলে দেবো নাকি?
মেয়েদের যেমন ছোটকালে কথা মধু থাকে, বয়স হয়ে গেলে টক হয়ে যায়। এই আমের গুণ হলো এরকম, কাঁচা থাকতে মিষ্টি বেশি।
জিব্বাটা দেখি,
এই দেখেন কিভাবে খাইতে হয়, দেখেন কালার দেখছেন?
ও
এদিকে দেখি।
টেস্ট।
ও ওয়াও,
সেই
রসমালাই ভাই, রসমালাই।
হয়েছে?
কাটবো।
বেশি বড় হয়ে গেলে আবার।